নিরীহ বাঙালি এই প্রবন্ধটির তোমাদের সাথে কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। এখানে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ তোমাদের জন্য ধারাবাহিক আকারে সাজানো হয়েছে। চলো আমরা এই এমসিকিউগুলো ধারাবাহিকভাবে দেখে নিই। আশা করছি এটি তোমাদের অনেক কাজে লাগবে। এখানে সবগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এটি সাজানো হয়েছে। নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালি সময়ে সময়ে কোট শার্ট ব্যবহার কেন করে? এটা হবে যুগের সাথে তাল মিলিয়ে সেটি ব্যবহার করে। এরপরে দেখো 2 নম্বরটি, নিরীহ বাঙালি প্রবন্ধ অনুযায়ী বাঙালির কোন দিকটি লিখতে গেলে অনন্ত মসি কাগজ ও অক্লান্ত লেখকের আবশ্যক? বাঙালির গুণ সম্পর্কে লিখতে গেলে এরকমটা বেগম রোকেয়া বলেছেন। নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালি শব্দে প্রকাশ পায় মধুরতা, তরলতা, নমনীয়তা, তিনটাই প্রকাশ পায়। নিরীহ বাঙালি প্রবন্ধ অনুযায়ী বাঙালি কিভাবে পাস বিক্রয় করে? যৌতুক গ্রহণ করে তাদের পাস মানে ডিগ্রি বিক্রি করে। নিরীহ বাঙালি প্রবন্ধ অনুসারে কৃষি দ্বারা কি বৃদ্ধি হতে পারে? কৃষি দ্বারা অন্ন বৃদ্ধি হতে পারে। কর্মস্পৃহার অভাবে আজ আমরা হয়ে আছি সকলের চেয়ে দীন। যে বাঙালি সারা পৃথিবীর লোকেকে দিনের পর দিন করে খাওয়াতে পারে, তারাই আজ সকলের দ্বারে ভিখারি। উদ্দীপকের নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালি চরিত্রের প্রতিফলিত দিক হল ভোজনপ্রিয়তা, এটা হবে না। উদ্দীপকের সাথে অলসতা মিল আছে। এরপর হলো কর্মবিমুখিতা, মানে আমরা কাজ করতে পছন্দ করি না কিন্তু পড়ালেখা করতে পছন্দ করি। উদ্দীপক হবে 3 নাম্বারটা, মানে হাতে কলমের কাজ আমাদের পছন্দ নয়। এই চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে বাঙালি আজ কোন পরিচয়ে পরিচিত? ওটা হলো মূর্তিমান পরিচয়ে পরিচিত। 8 নাম্বার দেখো, নিরীহ বাঙালি প্রবন্ধের নারীরা নিজেদের কি প্রমাণ করতে চায়? নারীরা তাদের অবলা প্রমাণ করতে চায়। 9 নাম্বার,
নিরীহ বাঙালি প্রবন্ধটি কিসের উপর ভিত্তি করে রচিত? জাতির জীবনাচরণের উপর ভিত্তি করে এটি রচিত। বাঙালির পক্ষে দুর্ভিক্ষ নিবারণের জন্য পরিশ্রম করার চেয়ে আমেরিকার কাছ থেকে ভিক্ষা গ্রহণ সহজ, কারণ বাঙালিরা পরিশ্রম সাধ্য কাজে অনাগ্রহী। উত্তর 1 নম্বরটা, বাঙালিরা আত্মমর্যাদায় বলীয়ান নয়, এটাও হবে। আমেরিকা সাহায্য প্রদানে আগ্রহী, এটা হবে না, উত্তর হবে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কাকে মূর্তিমান কাব্য বলেছেন? বাঙালিকে মূর্তিমান কাব্য বলেছেন। নিরীহ বাঙালি প্রবন্ধে লেখক পাশ বিক্রয় বলতে কি বুঝিয়েছেন? এখানে পাশ বিক্রয় বলতে শিক্ষাকে বুঝিয়েছেন। হাল চাষের চেয়ে গরুর দুধ পান করা সহজ, উক্তিটিতে বাঙালির যে স্বভাব প্রতিফলিত হয় তা হলো নমনীয়তা, কর্মবিমুখিতা, আরামপ্রিয়তা। উত্তর হবে তেনোটা। বাঙালির এখানের মধ্যে তেনোটাই প্রতিফলিত হয়। নিরীহ বাঙালি প্রবন্ধে লেখক বাঙালি নামটিকে কি রকম বলেছেন? এটিকে শ্রুতিমধুর বলেছেন। নিরীহ বাঙালি প্রবন্ধে পাশ বিক্রয় বলতে বোঝানো হয়েছে শিক্ষা ব্যবস্থার দুর্বলতাকে, উত্তর হবে এটি। যৌতুক প্রথাকে, এটি আমরা দেখেছি প্রবন্ধের মধ্যে। অপসংস্কৃতিকে, এটি হবে না, উত্তর হবে 1 এবং 2 নাম্বারটা। নিরীহ বাঙালি প্রবন্ধ অনুযায়ী ভারতের পুরুষ সমাজে বাঙালি কি? বাঙালি হলো পুরুষিকা, উত্তর হবে ক নম্বর, এটি প্রবন্ধে ছিল ডিরেক্ট।
এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যদি এসএসসি লেভেলের দাগানো বই প্রয়োজন হয়, তোমাদের সবগুলো বই অনেক গোছালো আকারে দাগানো আছে পিডিএফ আকারে, সেখান থেকে ইনশাআল্লাহ তোমরা 100 ভাগ এমসিকিউ কমন পাবে। তোমরা যদি বইগুলো নিতে চাও তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, অথবা নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলেও হবে, তোমরা বইগুলো নিতে পারো। সেখান থেকে ইনশাআল্লাহ 100% তোমরা কমন পাবে। খাদ্যের গুণ অনুসারে শরীরে পুষ্টি হয়, এখানে কোন পুষ্টির কথা বলা হয়েছে? এখানে শারীরিক ও মানসিক বিকাশের কথা বলা হয়েছে। নিরীহ বাঙালি প্রবন্ধে এক একটি পাশের মূল্য বলতে বোঝানো হয়েছে কনে পক্ষের চাওয়া যৌতুক, বরপক্ষের চাওয়া যৌতুককে। এখানে উত্তর হবে খ নম্বরটা, বরপক্ষের চাওয়া যৌতুককে এখানে বোঝানো হয়েছে। প্রান্তি জাতীয় জাদুঘরে ঘুরতে যায়, সেখানে মসলিন কাপড় দেখে সে অভিভূত হয়। প্রাচীন বাংলার কারিগররা সুনিপুণ দক্ষতায় এই মসলিন তৈরি করেছিল। সে জানতে পারে মসলিন ধারাবাহিকতায় কারিগররা এখনও জামদানি তৈরি করে। উদ্দীপকের প্রান্তির দেখা মসলিনের সাথে নিরীহ বাঙালি প্রবন্ধের কোনটি তুলনা করা যায়? হাওয়াই শাড়ির কথা তুলনা করা যায়। আমরা প্রবন্ধের মধ্যে হাওয়াই শাড়ি পরার ব্যাপারটা দেখেছি। উদ্দীপকে মসলিন এবং নিরীহ বাঙালি প্রবন্ধের তুলনীয় জিনিসটির বৈশিষ্ট্য বিচারে বলা যায় উভয় অতি মসৃণ ও সূক্ষ্ম, উভয় বাঙালি নারীদের পছন্দের, ইংরেজ ললনাও এগুলো ব্যবহারে আগ্রহী। উত্তর এটা হবে না, উত্তর হবে 1 নম্বরটা 1 ও 2, এগুলো প্রবন্ধ অনুসারে উত্তর হবে 1 এবং 2। নিরীহ বাঙালি প্রবন্ধ অনুযায়ী বাঙালির কেন ধান চালের ব্যবসায় অনীহা? পরিশ্রম করতে চায় না বলে, কারণ এখানে পরিশ্রম বেশি হয়, ধান চাষে পরিশ্রম অনেক বেশি হয়। আবির সাহেব পড়াশোনা শেষ করে এখন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তিনি শ্বশুরের টাকায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। এখানে নিরীহ বাঙালি প্রবন্ধের যে দিকটি প্রতিফলিত, শ্বশুরের সম্পত্তি ভোগের লালসা 1 নাম্বারটা, পাশ বিক্রয় এটাও হবে অনুসারে, ভিক্ষা গ্রহণ এটা হবে না, উত্তর হবে 1 এবং 2 নাম্বার। লেখকের মতে কর্কশ উর্বর ভূমি চাষ করার চেয়ে কি সহজ? এখানে হলো মুখস্থ বিদ্যার জোরে অর্থ উৎপাদন অনেক বেশি সহজ, এগুলো আমরা প্রবন্ধের লাইন বাই লাইনে দেখেছিলাম। 24 নাম্বার দেখো, আমাদের দোকানে যে সমস্ত বিলাসদ্রব্য বিক্রয়ার্থ মজুদ আছে তা হলো কেশ তেল ও রোগবর্ধ ওষুধ, এটা হবে। পিতলের অলংকার, এটাও হবে। নকল হীরার আংটি ও বোতাম, এটাও হবে। উত্তর হবে 24-এর 3টা। লেখকের মতে কোন ব্যবসায় পরিশ্রম আবশ্যক? ধান চালের ব্যবসায় পরিশ্রম আবশ্যক। নিরীহ বাঙালি প্রবন্ধ অনুযায়ী বাঙালির প্রধান ব্যবসা কোনটি? প্রধান ব্যবসা হলো বাঙালির বাণিজ্য। আবির সাহেব শিল্পপতি। একজন গরিব লোক তার ছেলের জন্য কিছু অর্থ সাহায্য চাইলে তিনি অপারগতা জ্ঞাপন করলেন। ইয়াসির আরফাতের মৃত্যু দিবস পালন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সভাপতির পদটি নিলেন। উদ্দীপকটিতে প্রবন্ধের যে কথাটি প্রতিফলিত হয়েছে, রাজ্য স্থাপন করা অপেক্ষায় রাজা উপাধি লাভ সহজ, এটা হবে উত্তরে।
শিল্পকার্যের পরদর্শিত হওয়া অপেক্ষায় এই ডিগ্রি এখানে সাথে এটা মিলবে না। প্রতিবেশী দরিদ্রের শোক দুঃখে ব্যতীত হওয়া অপেক্ষায় বিদেশি বড় লোকদের মৃত্যু দুঃখে শোক সবার সভ্য হওয়া সহজ। উত্তর হবে 1 এবং 3 নাম্বার। তাহলে উত্তর হবে খ নাম্বারটা। উল্লেখিত সামঞ্জস্যটি আমাদের চরিত্রের কোন দিকটি নির্দেশ করে? সহজে ও স্বল্পায়সে লাভের প্রত্যাশা। উত্তর হবে ক নম্বরটা। লেখকের মতে সশরীরে পরিশ্রম করে মুদ্রা লাভ করার চেয়ে কোনটি সহজ? শ্বশুরের সয় সম্পত্তির মালিক হয়ে যাওয়া সহজ। নিরীহ বাঙালি প্রবন্ধের আইন চর্চা করা অপেক্ষায় কোন বিষয় জ্ঞান চর্চা কঠিন? কৃষি বিষয় জ্ঞান চর্চা করা কঠিন। তোমাদের যদি এসএসসি লেভেলের বইগুলো প্রয়োজন হয় আমাদেরকে বলবে, অথবা তোমাদের যদি আরও এমসিকিউ প্রয়োজন হয় তা নিয়েও কমেন্ট করে জানাবে।